টলি অভিনেত্রীদের নিয়ে চর্চা সবসময়ই তুঙ্গে। দর্শকের সবসময় কৌতূহল থাকে তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও। অনেকে জানতে চান কোন তারকা কতদূর অবধি পড়াশোনা করেছেন। আজকে আমরা আলোচনা করব সেই বিষয় নিয়েই। তো চলুন জেনে নেওয়া যাক কোন তারকার শিক্ষাগত যোগ্যতা কতদূর। শ্রাবন্তী চ্যাটার্জি সারদা বিদ্যাপীঠ স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন এই অভিনেত্রী। বর্তমানে ভারতের জনতা পার্টির সদস্য তিনি। স্বস্তিকা মুখোপাধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক করেন স্বস্তিকা। শুভশ্রী গাঙ্গুলি লখনৌয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট থেকে তথ্য প্রযুক্তিতে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন এই অভিনেত্রী। কোয়েল মল্লিক গোখেল মেমোরিয়াল কলেজ থেকে ফিজিওলজিতে স্নাতক ডিগ্রি লাভ করেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। পায়েল সরকার যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক করেছেন পায়েল সরকার। গত বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মুখপাত্র ছিলেন তিনি। মিমি চক্রবর্তী আশুতোষ কলেজ থেকে সাংসদ অভিনেত্রী বিএ স্নাতক ডিগ্রি লাভ করেন। পাওলি দাম কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রসায়নে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন পাওলি দাম। রুক্মিণী মৈত্র কলকাতার লরেটো কলেজ থেকে এমবিএ পড়েছেন Rukmini. Rituparna Sengupta Lady Brabourne college থেকে ইতিহাসে স্নাতক করেছেন এই অভিনেত্রী। নুসরাত জাহান ভবানীপুর কলেজ থেকে অনার্স পাশ করেছেন নুসরাত জাহান। বর্তমানে তিনি অভিনয়ের পাশাপাশি রাজনৈতিক জগতের সাথেও যুক্ত রয়েছেন। কৌশানী মুখোপাধ্যায় অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায় সদ্য যোগ দিয়েছেন তৃণমূলে। কৃষ্ণনগর থেকে ভোটে লড়েছেন কৌশানী। হেরম্বচন্দ্র কলেজ থেকে বাণিজ্যে অনার্স অর্থাৎ বিকম করেছেন কৌশানী মুখোপাধ্যায়। সোহাম চক্রবর্তী চণ্ডীপুরের তৃণমূল প্রার্থী সোহাম চক্রবর্তী কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন সোহাম চক্রবর্তী। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের বাঁকুড়া সদরের তারকা প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কলকাতার নামী সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক কমপ্লিট করেছেন সায়ন্তিকা। ইয়াশ দাশগুপ্তা চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ইয়াশ দাশগুপ্তা। বাংলা টেলিভিশন তথা রূপলী পর্দার এই হার্টথ্রব নায়কের শিক্ষাগত যোগ্যতা সিবিএসই অর্থাৎ Central Board of Secondary Examination থেকে সেকেন্ডারি স্কুল এক্সাম কমপ্লিট করেছেন।
জুন মালিয়া। দীর্ঘদিন তৃণমূলের সঙ্গে যুক্ত থাকলেও এই প্রথম ভোটের ময়দানে নেমেছেন জুন। এই নায়িকার শিক্ষাগত যোগ্যতা সিবিএসই অর্থাৎ Central Board of Secondary Examination থেকে সেকেন্ডারি স্কুল এক্সাম কমপ্লিট করেছেন। কাঞ্চন মল্লিক। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কলা বিভাগে স্নাতক অর্থাৎ বিএ পাশ করেন কাঞ্চন মল্লিক। ২১-এর বিধানসভার আসনে তৃণমূলের হয়ে উত্তরপাড়া থেকে লড়েছেন তিনি। তনুশ্রী চক্রবর্তী। বিজেপির শ্যামপুরের প্রার্থী তনুশ্রী চক্রবর্তী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কলা বিভাগে স্নাতক ডিগ্রি লাভ করেন তনুশ্রী। রাজ চক্রবর্তী। পরিচালক তথা ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী রাজ চক্রবর্তী। এই টলি তারকার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। হিরণময় চট্টোপাধ্যায়। গেরুয়া শিবিরের হয়ে খড়গপুর সদর বিধানসভার আসনে লড়েছেন হিরণ, যার আসল নাম হিরণময় চট্টোপাধ্যায়। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতক করেছেন এই অভিনেতা। সন্দীপা সেন। আশুতোষ কলেজ থেকে বিএসসি পাশ করে রাজাবাজার সায়েন্স কলেজ থেকে স্নাতকোত্তর লাভ করেন সন্দীপা। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এমন সব এক্সক্লুসিভ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।